নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি মধ্যভারত। মধ্যভারতের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, গুরুত্বপূর্ণ যুদ্ধ বলতে পারেন, তরাইনের যুদ্ধ, the battle of Tarain. Welcome to Mirror of Education. Please subscribe my YouTube channel, like, share, comment এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। আজকে তরাইনের যুদ্ধ এবং যুদ্ধের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনারা তরাইনের যুদ্ধ সম্পর্কে জেনে থাকবেন, কিন্তু আরও ভালো করে জানবেন এবং ভিডিওটি দেখলে বুঝতে পারবেন তরাইনের যুদ্ধটি নতুন আঙ্গিকে তুলে ধরা হয়েছে এবং নতুনভাবে তুলে ধরা হয়েছে। তরাইনের যুদ্ধ সম্পর্কে এবং নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে, আপনারা দেখে নেন। এবং শুধু তাই নয়, প্রাচীন ভারতের প্রায় সকল নোট দেওয়া হয়ে গেছে। আপনারা সেই সমস্ত নোট প্লেলিস্ট ধরে বা সেই সমস্ত ভিডিও প্লেলিস্ট ধরে ধরে আপনারা দেখে নিতে পারেন। এরপরে প্রাচীন ভারতের বিভিন্ন প্রশ্ন দেওয়া হবে সেট আকারে, যেগুলো বিভিন্ন রকম পরীক্ষায় এসে থাকে। আসা যাক তরাইনের যুদ্ধ। তরাইনের যুদ্ধ ইতিহাসে দুবার ঘটেছিল, প্রথম তরাইনের যুদ্ধ, দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তাই আমি এখানে শুধু তরাইনের যুদ্ধ নাম দিয়েছি, the battle of Tarain. আপনারা দেখে নেন ভিডিওটি কি আছে। ভারতের ইতিহাসে তরাইনের যুদ্ধ এক গুরুত্বপূর্ণ ঘটনা। মোহাম্মদ ঘুরি 1186 খ্রিস্টাব্দে পাঞ্জাব দখল করেন। পরে 1191 খ্রিস্টাব্দে উত্তর ভারতে হিন্দু রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের রাজ্য আক্রমণ করেন। পৃথ্বীরাজ চৌহান প্রবলভাবে বাধার সৃষ্টি করেন এবং মোহাম্মদ ঘুরির সঙ্গে তরাইন নামক স্থানে যুদ্ধ সংঘটিত হয়, যা ইতিহাসে তরাইনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়। পৃথ্বীরাজের সেনাপতি গোবিন্দ রাওয়ের আক্রমণে আহত হন। এক খলজি সেনাপতি আহত মোহাম্মদকে নিয়ে নিজ ঘোড়ায় বসিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে মোহাম্মদের প্রাণ রক্ষা করেন। এই ছিল প্রথম তরাইনের যুদ্ধ। এরপর দ্বিতীয় তরাইনের যুদ্ধ। মোহাম্মদ ঘুরি প্রথম তরাইনের যুদ্ধের হার মন থেকে মেনে নিতে পারেননি, তাই তিনি দ্বিতীয়বার চৌহানের রাজ্য আক্রমণ করেন। এইবার তিনি প্রচুর পরিমাণে সৈন্য নিয়ে আসেন এবং 1192 খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করে ও পৃথ্বীরাজ নিজে তুর্কি সেনাদের হাতে বন্দী হন। এই যুদ্ধ ইতিহাসে দ্বিতীয় তরাইনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের সময় মোহাম্মদ ঘুরির অধীনে প্রায় 1,20,000 সৈন্য ও তিনজন বিশ্বস্ত সেনাপতি কুতুবুদ্দিন আইবক, নাসিরুদ্দিন কুবাসা ও তাজউদ্দিন ইলদুস ছিলেন। ফলে যুদ্ধ জয় তার খুব সহজ সহজ হয়। তরাইনের যুদ্ধের জয়ের পর তিনি তার বিজিত অঞ্চলের দায়িত্ব কুতুবুদ্দিন নামক অনুচরের হাতে অর্পণ করে গজনী প্রত্যাবর্তন করেন। যুদ্ধের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে প্রথমে বলতে হয়, ভারতের মাটিতে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়, যারা ভারতকে সুদীর্ঘকাল শাসন করেছিল। এই যুদ্ধে জয়ের পর ভারতের মাটিতে একের পর এক রাজ্য জয় তার সহজ হয়ে পড়ে। মিরর অফ এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। Please subscribe my YouTube channel, like, share, comment এবং নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন। Thank you.